আন্তর্জাতিক রাজনীতিতে রাষ্ট্রসমূহের ভৌগোলিক অবস্থান বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ভৌগোলিক অবস্থান একদিকে যেমন কোনো রাষ্ট্রের বুদ্ধিমত্তার মূল উৎস হয়ে উঠতে পারে, অন্যদিকে আবার কোনো রাষ্ট্রের চিরন্তন দুর্বলতার কারণ হয়েও দাঁড়াতে পারে। ভারত প্রজাতন্ত্রের অন্তর্ভুক্ত শিলিগুড়ি করিডোর এক্ষেত্রে একটি ভূ রাজনৈতিক দোধারী তলোয়ার হিসাবে কাজ করছে। একদিক থেকে দেখলে ভারতের ভৌগোলিক অখণ্ডতা ও রাজনৈতিক ঐক্য রক্ষার ক্ষেত্রে করিডোরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আবার অন্য দিক থেকে দেখলে করিডোরটি ভারতের জাতীয় নিরাপত্তা ও রাজনৈতিক স্থিতিশীলতার জন্য মারাত্মক একটি হুমকি হয়ে দাঁড়াতে পারে। বস্তুত কেবল ভারতের জন্য নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে শিলিগুড়ি করিডোর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূখণ্ড। বিশুদ্ধ ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে শিলিগুড়ি করিডোর ভারতের অন্তর্গত পশ্চিমবঙ্গ প্রদেশে অবস্থিত একটি ক্ষুদ্র ভূখণ্ড। পশ্চিমবঙ্গের তৃতীয় বৃহত্তম শহর শিলিগুড়ি শহরটির প্রায় শতকরা 62% দার্জিলিং জেলা ও শতকরা 38% জলপাইগুড়ি জেলার অন্তর্ভুক্ত। শিলিগুড়ি করিডোরের দৈর্ঘ্য 60 কিলোমিটার এবং প্রস্থ 22 কিলোমিটার, কিন্তু কোনো কোনো স্থানে করিডোরটির প্রস্থ আরও কম, প্রায় 17 কিলোমিটারের কাছাকাছি। ভারতীয় রাষ্ট্রকে দুটি ভূখণ্ডে বিভক্ত করা যেতে পারে, মূল ভারতীয় ভূখণ্ড এবং উত্তর পূর্ব ভারত। শিলিগুড়ি করিডোরের মাধ্যমে ভারতীয় রাষ্ট্রের এই দুটি অংশ পরস্পরের সঙ্গে যুক্ত হয়েছে। অর্থাৎ যদি শিলিগুড়ি করিডোর না থাকত, সেক্ষেত্রে মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের কোনো স্থল সংযোগ থাকত না। উল্লেখ্য, ভারত উত্তর পূর্ব ভারত সম্পূর্ণভাবে স্থলবেষ্টিত, অর্থাৎ উত্তর পূর্ব ভারতের সীমান্তে কোনো সমুদ্র নেই। ফলে সমুদ্রপথে ভারতীয় মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ স্থাপনও সম্ভব নয়। প্রশাসনিকভাবে অঞ্চলটি উত্তর পূর্ব অঞ্চল বা নর্থ ইস্টার্ন রিজিয়ন, সংক্ষেপে NER নামে পরিচিত এবং ভারতের 28টি প্রদেশের মধ্যে 8টি এই অঞ্চলে অবস্থিত। প্রদেশগুলো হচ্ছে সিকিম, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ। এগুলোর মধ্যে সিকিম বাদে অবশিষ্ট 7টি প্রদেশ একত্রে সেভেন সিস্টার্স নামে পরিচিতি অর্জন করেছে। এই সেভেন সিস্টার্স প্রদেশগুলো রাজনৈতিক এবং ভৌগোলিকভাবে ভারতীয় রাষ্ট্রের কেন্দ্রবিন্দু। এই 7টি রাজ্যের সম্মিলিত আয়তন 2,55,511 বর্গ কিলোমিটার, যা ভারতের মোট এলাকার প্রায় 7%।
এদের সাংস্কৃতিক, ভূরাজনৈতিক এবং প্রাকৃতিক সৌন্দর্য বিশ্বজুড়ে অনন্য। রাজধানী নয়াদিল্লি থেকে বহুদূরে অবস্থিত এবং নৃতাত্ত্বিক ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে অঞ্চলটির বৃহদাংশের সঙ্গে উত্তর বা দক্ষিণ ভারতের চেয়ে, এমনকি পশ্চিমবঙ্গের চেয়েও পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমারের সাথে সাদৃশ্য বেশি। এমতাবস্থায় নানাবিধ রাজনৈতিক, আর্থসামাজিক, সাংস্কৃতিক, ঐতিহাসিক ও অন্যান্য উপাদানের কারণে সেভেন সিস্টার্স প্রদেশগুলোতে বিচ্ছিন্নতাবাদ বা ভিন্ন দৃষ্টিকোণ থেকে স্বাধীনতা আন্দোলন ও নানা রাজনৈতিক অস্থিতিশীলতা, বিশেষত জাতিগত ও ধর্মীয় সংঘাত বিরাজমান এবং এর ফলে অঞ্চলটির উপর নিয়ন্ত্রণ ধরে রাখা ভারতীয় রাষ্ট্রের জন্য এমনিতেই বেশ কঠিন। তদুপরি এই অঞ্চলের সীমানা ও মালিকানা পুরোপুরিভাবে সুনির্দিষ্ট নয়, কারণ চীন অরুণাচল প্রদেশের বৃহদাংশকে দক্ষিণ তিব্বত হিসাবে অভিহিত করে এবং একে চীনের অন্তর্গত তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলের অংশ হিসাবে দাবি করে। এই পরিস্থিতিতে ভারতের ভৌগোলিক অখণ্ডতা রক্ষা ও উত্তর পূর্ব ভারতের রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য নয়াদিল্লিকে অঞ্চলটিতে শক্তিশালী সামরিক উপস্থিতি বজায় রাখতে হয়। তদুপরি অপেক্ষাকৃত পশ্চাৎপদ উত্তর পূর্ব ভারতের অর্থনৈতিক উন্নয়ন এবং ভারতীয় কেন্দ্রীয় সরকার কর্তৃক গৃহীত ভারতীয় পররাষ্ট্রনীতির লুক ইস্ট ও অ্যাক্ট ইস্ট নীতিদ্বয় বাস্তবায়ন করার জন্য এতদ অঞ্চলে বিস্তৃত ভারতীয় অর্থনৈতিক উপস্থিতি স্থাপন করা প্রয়োজন। উল্লেখ্য, লুক ইস্ট ও অ্যাক্ট ইস্ট নীতির মূল উদ্দেশ্যে ভারত ও দক্ষিণ পূর্ব এশীয় রাষ্ট্রগুলোর মধ্যে বিদ্যমান সম্পর্কের বিস্তার এবং এক্ষেত্রে উত্তর পূর্ব ভারত ভারতীয় রাষ্ট্র ও দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সংযোগ সেতু হিসাবে কাজ করতে পারে। কিন্তু মূল ভারতীয় ভূখণ্ড ও উত্তর পূর্ব ভারতের মধ্যে একটিমাত্র সংযোগ পথ রয়েছে, আর সেটি হচ্ছে শিলিগুড়ি করিডোর, যেটি উত্তর পূর্ব ভারতের প্রবেশপথ নামে পরিচিত। মানচিত্রে এই করিডোরের আকৃতি অনেকটা মুরগির ঘাড়ের মতো, এজন্য এই করিডোরটিকে ভারতের মুরগির ঘাড় বা India's চিকেন নেক হিসাবে আখ্যায়িত করা হয়। অবশ্য করিডোরটির আকৃতিগত দিকের পাশাপাশি ভূ-রাজনৈতিক ও ভূকৌশলগত দৃষ্টিকোণ থেকেও এটি কার্যত একটি চিকেন নেক, কারণ এতদ অঞ্চলে ভারতের কোনো শক্তিশালী প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র চাইলেই এই মুরগির ঘাড় মটকে দিতে পারে। অর্থাৎ শিলিগুড়ি করিডোর দখল করে মূল ভারতীয় ভূখণ্ড থেকে উত্তর পূর্ব ভারতকে বিচ্ছিন্ন করে ফেলতে পারে। এই কারণে শিলিগুড়ি করিডোরকে ভারতের একিলিসের গোড়ালি বা ইংরেজিতে একিলিস হিল হিসাবেও অভিহিত করা হয়। উল্লেখ্য, গ্রীক মহাকাব্য ইলিয়াডের মহাবীর একিলিসের প্রায় সমগ্র শরীরে কোনো অস্ত্রের আঘাত কার্যকর হতো না, কিন্তু তার গোড়ালি ছিল এক্ষেত্রে ব্যতিক্রম। গ্রীক রূপকথা অনুযায়ী ট্রোজান যুদ্ধের শেষ পর্যায়ে ট্রোজান রাজপুত্র পেরিসের নিক্ষিপ্ত তীর একিলিসের গোড়ালিতে আঘাত হানে এবং এর ফলে তিনি নিহত হন। এজন্য আপাতদৃষ্টিতে খুবই শক্তিশালী কারো ক্ষুদ্র কিন্তু গুরুত্বপূর্ণ দুর্বলতাকে একিলিস হিল হিসাবে অভিহিত করা হয়। ভারত দক্ষিণ এশিয়ার বৃহত্তম রাষ্ট্র, কিন্তু শিলিগুড়ি করিডোর ভারতের জন্য একিলিস হিল হয়ে উঠেছে।